এই হলো সেই কোরআনুল কারীম নামক কেতাব।
এই হলো সেই কোরআনুল কারীম নামক কেতাব।
এই কোরআনুল কারীম আপনি যতই শুনবেন ততই মজা লাগবে।
এই কোরআনুল কারীম আপনি যতই শুনবেন ততই মজা লাগবে।
তার বাস্তব প্রমাণ হলো, আপনার জীবনে কোনোদিন আপনারা আপনাদের ইমাম সাহেবকে, আপনাদের খতিব সাহেবকে গিয়ে বলেন নাই, হুজুর আপনি প্রতিদিন শুধু প্রত্যেকটা নামাজে আপনি সূরা ফাতিহার জায়গায় সূরা ফাতিহা পড়েন, আজকে ওই জায়গায় একটা অন্য সূরা পড়েন তো?
তার বাস্তব প্রমাণ হলো, আপনার জীবনে কোনোদিন আপনারা আপনাদের ইমাম সাহেবকে, আপনাদের খতিব সাহেবকে গিয়ে বলেন নাই, হুজুর আপনি প্রতিদিন শুধু প্রত্যেকটা নামাজে আপনি সূরা ফাতিহার জায়গায় সূরা ফাতিহা পড়েন, আজকে ওই জায়গায় একটা অন্য সূরা পড়েন তো।
কেউ কি ইমাম সাহেবকে বলেছেন?
কেউ কি ইমাম সাহেবকে বলেছেন?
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 কেন বলেন নাই? কোরআনের আকর্ষণ আছে না নাই?
কেন বলেন নাই? কোরআনের আকর্ষণ আছে না নাই?
এ কঞ্চিপাড়া এলাকার ভাইরা, কোরআন আপনি যতই শুনবেন ততই মজা।
কোরআন আপনি যতই শুনবেন ততই মজা।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি রহমাতাল লিল আলামিন তিনি একদিন মসজিদে নববীতে বসা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোরআনের তালিম দিচ্ছেন, কোরআনের দর্স দিচ্ছেন।
বিশ্ব নবীজি রহমাতাল লিল আলামিন তিনি একদিন মসজিদে নববীতে বসা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোরআনের তালিম দিচ্ছেন, কোরআনের দর্স দিচ্ছেন।
এমন সময় আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি মসজিদে নববীর জানালার দিকে নজর করে দেখেন ছোট্ট একটি বাচ্চা ইতিমের মতো হাউমাউ করে কান্নাকাটি করে।
এমন সময় আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি মসজিদে নববীর জানালার দিকে নজর করে দেখেন ছোট্ট একটি বাচ্চা ইতিমের মতো হাউমাউ করে কান্নাকাটি করে।
আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি রহমাতাল লিল আলামিন তিনি এমন একজন দামি পয়গম্বর ছিলেন।
আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি রহমাতাল লিল আলামিন তিনি এমন একজন দামি পয়গম্বর ছিলেন। বাবাজি
বাবাজি তিনি এমন একজন দামি নবী ছিলেন, দামি পয়গম্বর ছিলেন।
তিনি এমন একজন দামি নবী ছিলেন, দামি পয়গম্বর ছিলেন।
তিনি জীবনে কোনোদিন কারো দুঃখ কষ্ট, কারো বেদনা দেখতে পারতেন না, সহ্য করতে পারতেন না।
তিনি জীবনে কোনোদিন কারো দুঃখ কষ্ট, কারো বেদনা দেখতে পারতেন না, সহ্য করতে পারতেন না।
আল্লাহর নবী বিশ্ব নবীজি ওই ইহুদির সন্তান ওই ছোট্ট বাচ্চার কান্না দেখার সঙ্গে সঙ্গে আর একটা সেকেন্ড দেরি না করে সন্তানটার কাছে চলে গেলেন।
আল্লাহর নবী বিশ্ব নবীজি ওই ইহুদির সন্তান ওই ছোট্ট বাচ্চার কান্না দেখার সঙ্গে সঙ্গে আর একটা সেকেন্ড দেরি না করে সন্তানটার কাছে চলে গেলেন।
ডাক দেয়া বললেন, বাবা তুমি কেন কান্দো, কি জন্য কান্দো একটু বলো না, বলো না।
ডাক দেয়া বললেন, বাবা তুমি কেন কান্দো, কি জন্য কান্দো একটু বলো না, বলো না।
ও বাবা, কি জন্য কান্দো?
ও বাবা, কি জন্য কান্দো?
তোমার কি মা নাই?
তোমার কি মা নাই?
তোমার কি বাবা নাই?
তোমার কি বাবা নাই?
তোমার মা নাই, বাবা নাই, এই দুঃখ এই বেদনা নিয়ে তুমি কি তুমি কি কান্না করো নাকি?
তোমার মা নাই, বাবা নাই, এই দুঃখ এই বেদনা নিয়ে তুমি কি তুমি কি কান্না করো নাকি?
নাকি তোমাকে ক্ষুধা লেগেছে, এই ক্ষুধার যন্ত্রণায় তুমি কান্না করো নাকি?
নাকি তোমাকে ক্ষুধা লেগেছে, এই ক্ষুধার যন্ত্রণায় তুমি কান্না করো নাকি?
একটু বলো না, বলো না।
একটু বলো না, বলো না।
আমার ভাইরা রে, এক পর্যায়ে ছোট্ট বাচ্চা এই এরকম কথা শোনার পরে ওই ছোট্ট বাচ্চা ইহুদির সন্তানটার জন্য কান্নার মাত্রাটা আরো দ্বিগুণ হয়ে গেল, আরো বেড়ে গেল।
আমার ভাইরা রে, এক পর্যায়ে ছোট্ট বাচ্চা এই এরকম কথা শোনার পরে ওই ছোট্ট বাচ্চা ইহুদির সন্তানটার জন্য কান্নার মাত্রাটা আরো দ্বিগুণ হয়ে গেল, আরো বেড়ে গেল।
ওই ছোট্ট বাচ্চা ইহুদির সন্তান এবার ডাক দিয়া বললেন, নবীজি, নবী গো, না না, পৃথিবীর জমিনে আমার মা বেঁচে আছে, আমার বাবাও বেঁচে আছেন।
ওই ছোট্ট বাচ্চা ইহুদির সন্তান এবার ডাক দিয়া বললেন, নবীজি, নবী গো, না না, জমিনে আমার মা বেঁচে আছে, আমার বাবাও বেঁচে আছেন।
ও নবীজি, আপনি বলেছেন আমাকে ক্ষুধা লেগেছে নাকি?
ও নবীজি, আপনি বলেছেন আমাকে ক্ষুধা লেগেছে নাকি?
নবী গো, না না, এই মুহূর্তে আমাকে ক্ষুধাও লাগে নাই নবী গো।
নবী গো, না না, এই মুহূর্তে আমাকে ক্ষুধাও লাগে নাই নবী গো।
নবীজি, আমি কেন কান্দি, কি জন্য কান্দি, আমার এই দুঃখের কথাটা আমি আপনাকে বলবো।
নবীজি, আমি কেন কান্দি, কি জন্য কান্দি, আমার এই দুঃখের কথাটা আমি আপনাকে বলবো।
ও নবীজি, আমি হলাম একজন ইহুদির সন্তান, আমার মা একজন ইহুদি, আমার বাবা একজন ইহুদি, আমার পরিবার ইহুদি, আমার চোদ্দ গোষ্ঠী ইহুদি।
ও নবীজি, আমি হলাম একজন ইহুদির সন্তান, আমার মা একজন ইহুদি, আমার বাবা একজন ইহুদি, আমার পরিবার ইহুদি, আমার চোদ্দ গোষ্ঠী ইহুদি।
নবী গো, এই জন্য আমি কান্না করি, আমি ইহুদির একটা সন্তান।
নবী গো, এই জন্য আমি কান্না করি, আমি ইহুদির একটা সন্তান।
আর আমি প্রত্যেকটা দিন যখন এই মসজিদে নববীর জানালার পাশ দিয়ে যখন আমি যাইতাম, আমি যাই, নবী গো কি জন্য আপনি একটা তেলাওয়াত করেন, কি জন্য আপনি একটা পড়েন?
আর আমি প্রত্যেকটা দিন যখন এই মসজিদে নববীর জানালার পাশ দিয়ে যখন আমি যাইতাম, আমি যাই, নবী গো কি জন্য আপনি একটা তেলাওয়াত করেন, কি জন্য আপনি একটা পড়েন?
ও নবীজি, আর কি কোন কিতাব যেন আপনি একটা তেলাওয়াত করেন?
ও নবীজি, আর কি কোন কিতাব যেন আপনি একটা তেলাওয়াত করেন, ওই কিতাবের সুমধুর কণ্ঠ, ওই কিতাবের সুমধুর কণ্ঠের তেলাওয়াত, চমৎকার তেলাওয়াত যখন আমার ইহুদির সন্তানের কানে চলে আসে, নবী গো
ওই কিতাবের সুমধুর কণ্ঠ, ওই কিতাবের সুমধুর কণ্ঠের তেলাওয়াত, চমৎকার তেলাওয়াত যখন আমার ইহুদির সন্তানের কানে চলে আসে, নবী গো আল্লাহর কসম, আল্লাহর কসম করে বললাম, আমি যদিও ইহুদির সন্তান, ওই কোরআনুল কারীম নামক কিতাবখানা যখন আপনি তেলাওয়াত করেন, আর ওই তেলাওয়াতের সুমধুর কণ্ঠ, নবী গো আপনার কণ্ঠ সুমধুর, এই কণ্ঠ যখন আমি ইহুদির সন্তানের কানে চলে আসে, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বললাম, আমি ইহুদির সন্তান হলেও আর একটা সেকেন্ডের জন্য আমি সামনের দিকে পা বাড়াইতে পারি না।
আল্লাহর কসম, আল্লাহর কসম করে বললাম, আমি যদিও ইহুদির সন্তান, ওই কোরআনুল কারীম নামক কিতাবখানা যখন আপনি তেলাওয়াত করেন, আর ওই তেলাওয়াতের সুমধুর কণ্ঠ, নবী গো আপনার কণ্ঠ সুমধুর, এই কণ্ঠ যখন আমি ইহুদির সন্তানের কানে চলে আসে, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বললাম, আমি ইহুদির সন্তান হলেও আর একটা সেকেন্ডের জন্য আমি সামনের দিকে পা বাড়াইতে পারি না।
জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।
জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।
ইহুদির সন্তান কোরআনের জন্য আজকে পাগল হয়ে গেল।
ইহুদির সন্তান কোরআনের জন্য আজকে পাগল হয়ে গেল।
ইহুদির সন্তান কোরআন তেলাওয়াত শোনার পরে পাগল পারা।
ইহুদির সন্তান কোরআন তেলাওয়াত শোনার পরে পাগল পারা।
আজকে আপনি আমি কোন সন্তান তৈরি করলাম?
আজকে আপনি আমি কোন সন্তান তৈরি করলাম?
আজকে আপনি আমি নিজেও এই কোরআন থেকে দূরে, সন্তানদেরকেও এই কোরআন থেকে দূরে রাখলাম।
আজকে আপনি আমি নিজেও এই কোরআন থেকে দূরে, সন্তানদেরকেও এই কোরআন থেকে দূরে রাখলাম।
কথা বলেন কথা ঠিক না বেঠিক?
কথা বলেন কথা ঠিক না?